সনাতন হিন্দু ধর্ম এত মহান ধর্ম, এ ধর্মের এত মহত্ব, গুরুত্ব, মহিমা, গরিমা রয়েছে যা একটা মানুষের পক্ষে বলা সম্ভব নয়। সারা জীবন ধরে যদি বলি শেষ হবে না, ফুরাবে না। ধর্মের লক্ষণ কি? ধৃতিক্ষমাদমস্তেয়ম শৌচমিন্দ্রিয় নিগ্রহ ধীর্বিদ্যা সত্যম ও ক্রোধ দশকম ধর্মলক্ষণম। ধর্মের 10টা লক্ষণ রয়েছে কোথায়? মনুসংহিতা 6 নম্বর অধ্যায়ে এবং 92 নম্বর শ্লোকে রয়েছে ধর্মের 10টা লক্ষণ। কিরকম হবে ধর্ম? মানে কি ওই মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, হানাহানি না। সনাতন হিন্দু ধর্ম যে এত মহান, এই ধর্মের যে এত মহত্ব, গুরুত্ব, মহিমা, গরিমা রয়েছে, ধর্মের লক্ষণটা দেখুন। ধৃতিক্ষমাদমস্তেয়ম, ধৃতি মানে ধৈর্য, ক্ষমা করে দেওয়া, দমন করা, ইন্দ্রিয় দমন। স্তেয়ম মানে চুরি না করা, চুরি করতে বারণ করছে, সে শিক্ষাটা ধর্মীয় শিক্ষা, সনাতন ধর্মের সেই শিক্ষাটা দিচ্ছে। শৌচম ইন্দ্রিয় নির্ঘ, শৌচম ইন্দ্রিয় নিগ্রহ। শৌচম মানে শুচিতা, পবিত্রতা, দেহের পবিত্রতা, তার বস্ত্রের পবিত্রতা, সাথে সাথে মনের পবিত্রতা। দেহের পবিত্র কিভাবে হয়? সাবান দিয়ে ঘষলে দেহের ময়লা যায়, কিন্তু মনের ময়লা কি যায় গো মায়েরা? যায় মনের ময়লা সাবান দিয়ে ঘষলে? সে কত কত নাম আছে, ওই ডেটল, লাইফ বয়, লাক্স, যত কিছু ঘষুন, মনের ময়লা যাবে না মা। তাই সুচিতা মানে শুধু দেহের সুচিতা নয়, আপনার ওই বডি স্প্রে, ডিও, দেহে দেখবেন কত সুন্দর সুবাস, ভালো নতুন নতুন পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরবেন, আপনার দেহের সুচিতা হলো। মনের সুচিতা কোথায়? সনাতন ধর্মে বলছে দেহ এবং মন উভয়ের পবিত্রতা, সুচিতা প্রয়োজন। এবং ধীর বিদ্যা সত্যম অক্রোধ, সত্য কথা বলা, বিদ্যা অর্জন করা। বিদ্যা মানে শুধুমাত্র এই শাস্ত্রবিদ্যা নয়, শস্ত্রবিদ্যাও শিখতে হবে। শাস্ত্রের সাথে সাথে শস্ত্রবিদ্যা, শাস্ত্র এবং শস্ত্র। একটা গান রয়েছে, ভারতম ভারতম ভবতু ভারতম, ভারতম ভারতম ভবতু ভারতম, শস্ত্রধারকম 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 শস্ত্র শস্ত্রধারকম ভবতু ভারতম, ভারতম ভারতম ভবতু ভারতম, ভারতম ভারতম ভবতু ভারতম।
ভারতম ভারতম ভবতু ভারতম। ভারত, ভারত কেমন ভারত হতে হবে? শস্ত্রধারকম এবং শাস্ত্রধারকম। শস্ত্র এবং শাস্ত্র উভয়ের জ্ঞান থাকতে হবে। যেমন বই পড়তে হবে, তেমন অস্ত্র, তলোয়ার, বল্লম, গদা এগুলো চালনা করতে শিখতে হবে, তবেই তো ভারত। আর এই ভারতের কথা বলতে গেলে শাস্ত্রে বলছে বিনা বেদম বিনা গীতম
বিনা বেদম বিনা গীতম
বিনা রামায়ণী কথাম
বিনা রামায়ণী কথা
বিনা কবিং কালিদাসম
বিনা কবিং কালিদাসম
ভারতম ভারতম নহি।
ভারতম ভারতম নহি।
ভারত আমরা কাকে বলবো? কাকে বলবো ভারত? ভারতীয়স্য জননী সৈব ভারত। যার জননী ভারতী, ভারত মাতা যার জননী, সেই দেশের নাম ভারত। আজকের ইংরেজরা নাম দিয়েছে ইন্ডিয়া। আমরা সেই ইন্ডিয়া নাম নিয়ে বড়াই করছি, ইংরেজদের ধার করা নাম। ইন্ডিয়া শব্দের কি মিনিং হয়, কি অর্থ হয়? কিন্তু ভারত শব্দের একটা প্রকাণ্ড, একটা সুগভীর অর্থ রয়েছে, একটা তত্ত্ব রয়েছে এই ভারত নামের। ভারত কাকে বলবো? ভারতীয়স্য জননী, ভারত মাতা যার জননী সেটাই ভারত। আর এই প্রকৃত ভারত কোনটা? বিনা বেদম বিনা গীতাম, বেদকে বাদ দিয়ে, গীতাকে বাদ দিয়ে, এই রামায়ণ কথাকে বাদ দিয়ে এই ভারত প্রকৃত ভারত নয়। এ ভারত সম্পূর্ণ ভারত নয়। শ্লোকে এ কথাই বলেছে, বিনা বেদম বিনা গীতম বিনা রামায়ণী কথম বিনা কবি কালিদাসম ভারতম ভারতম নহি। বেদ, রামায়ণ এবং এই গীতা ছাড়া এই ভারত প্রকৃত ভারত নয়, ভারত সম্পূর্ণ ভারত নয়। আর আমরা আজ যারা ভারতবাসী, মনে রাখবেন ভারতের আরেকটা নাম কি আছে? হিন্দুস্থান। কি নাম আছে? হিন্দুস্থান। এখনো পর্যন্ত ভারতের নাম হিন্দুস্থান। আর হিন্দু রীতি নীতি সংস্কৃতি কালচার যদি ভারতবর্ষে না থাকে, যদি সরস্বতী পুজো করতে যদি পারমিশন লাগে, যদি রামনবমী শোভাযাত্রাতে বাধা পড়ে, তাহলে ভারত প্রকৃত ভারত নয়। এ ভারত সম্পূর্ণ ভারত নয়।
আজকের আমরা যে শ্লোকে পড়ছি, শাস্ত্রে বলা আছে যে রাম কথা ছাড়া ভারত সম্পূর্ণ নয়। আমরা আজকে রাম নাম করতে ভুলে যাচ্ছি, রাম নাম করতে ভুলে যাচ্ছি। কিরকম বিষয়টা হয়েছে জানেন? বর্তমানে আমাদের যা পরিস্থিতি, ওই যে শুনে শুনে একটা বিষয় রয়েছে। কিরকম? ছোট্ট একটা কাহিনী বলি। এক গুরু তার শিষ্যকে শেখাচ্ছে, সমস্ত জীবের মধ্যে নারায়ণ আছে, ভগবানের বাস। এবং গীতাতে 18 নম্বর অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ সে কথাই বলেছে, ঈশ্বর সর্বভূতানাং
ঈশ্বর সর্বভূতানাং
হৃদ্দেশে তিষ্ঠতি অর্জুনঃ
হৃদদেশে তিষ্ঠতি অর্জুনঃ
ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়য়া।
যন্ত্ররূঢ়ানি মায়ায়া।
বলছে সমস্ত প্রাণীদের মধ্যে তাদের হৃদয়ে ঈশ্বরের বাস। ভগবান কৃষ্ণ একই কথাই বলছে। সেই গুরু তার ছাত্র বা শিষ্যকে শিক্ষা দিচ্ছে সমস্ত জীবের মধ্যে ঈশ্বরের বাস। ঠিক আছে, সেই শিষ্যটা একবার এক জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটছে, আর একটা হাতি আসছে। আর হাতির উপর কিন্তু একটা হাতির যে চালায় তাকে বলে মাহুত, হাতির মাহুতও রয়েছে। এবার হাতি সেই শিষ্যর দিকে আসছে, এগিয়ে আসছে, আর শিষ্য ভাবছে ওই যে গুরুদেব বলল যে প্রত্যেকটা জীবের মধ্যে নারায়ণের বাস, ঈশ্বরের বাস, তো আমার মধ্যেই নারায়ণ আছে আর হাতি নারায়ণ, তাহলে হাতি নারায়ণ আমি নারায়ণ, তাহলে আজ হয়ে যাক নারায়ণে নারায়ণে টক্কর লেগে যাক, দেখা যাক কি হবে।
হরি বল।
গুরুদেব বলেছে কি না? তো হাতি আসছে, গুরুদেব বলেছে সমস্ত জীবের মধ্যে নারায়ণ আছে। তো সেই শিষ্য কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, ওদিকে হাতি আসছে, আর হাতির উপরে যে মাহুত ছিল সে বলছে বেটা সরে যা, সরে যা, সরে যা। ও ভাবছে দেখ আমি নারায়ণ, হাতি নারায়ণ, দাঁড়িয়ে আছে। হাতি এলো, সুর দিয়ে তাকে চাকিয়ে পাটাং করে ফেলে দিল। অসুস্থতা বোধ করলো। কিছুদিন পর গুরুদেবের কাছে গিয়ে বলছে, গুরুদেব আপনি বললেন জীবের মধ্যে নারায়ণ, আরে আমি নারায়ণ আর হাতিও নারায়ণ, তাহলে এক নারায়ণ আর এক নারায়ণকে ছুঁড়ে ফেলে দিল পটাং করে। বলে ওরে বোকা, হাতির মধ্যে নারায়ণ আছে এটা জানিস? আর হাতির উপরে যে মাহুত ছিল, যে হাতিটাকে চালিয়ে আসছিল, ওর মধ্যেও নারায়ণ আছে। ওই উপরে নারায়ণ তোকে বলেছিল কি, বেটা সরে যা, সরে যা, তুই দাঁড়িয়ে রয়েছিস, তাই চিৎপটাং করে দিয়েছে। তো ওই যে বলছে, যখন বলল সাবধান বা সতর্ক করার কথা শুনলো না, সাবধান সতর্কবাণী শুনলো না, তাকে কি করে দিল? ফেলে দিল, চিৎপটাং করে দিল। তদ্রূপ ভাবে আজকে দিকে দিকে হিন্দুদেরকে জাগ্রত করার জন্য, সচেতন হওয়ার জন্য, সতর্ক করার জন্য এই নারায়ণের রূপ ধরে কিছু কিছু কার্যকর্তা, কিছু কিছু ধার্মিক ধর্মপ্রাণ ব্যক্তি যারা চেষ্টা করছে, প্রয়াস করছে হিন্দুদের জাগানোর জন্য, তারা যাচ্ছে না। তাহলে কি হবে তাদের উপায়? ওই হাতির মতো চিৎপটাং। সেই সময় আর কিছু হবে না।